৫ আগস্টের পর সুযোগ আসে রাষ্ট্রপতি হওয়ার। তবে সবিনয়ে সে প্রস্তাব ফেরান প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। অবসরের ২৫ দিন আগে চ্যানেল 24 এর বিশেষ প্রতিনিধি মাসুদুর রহমানকে দেয়া একান্ত সাক্ষাৎকারে অজানা এ তথ্য জানিয়েছেন প্রধান বিচারপতি। তার দৃষ্টিতে জুলাই অভ্যুত্থানের পর জাতির অন্যতম প্রাপ্তি বিচার বিভাগের জন্য আলাদা সচিবালয়।
আমি সৈয়দ রেফাত আহমদ
বাংলাদেশের প্রধান বিচারপতি নিযুক্ত হইয়া
বাংলাদেশের প্রধান বিচারপতি নিযুক্ত হইয়া
২৪-এর গণ অভ্যুত্থানের ৫ দিন পর দেশের ২৫তম প্রধান বিচারপতি হিসেবে যখন শপথ নেন, Bangladesh তখন পার করছে ইতিহাসের অন্যতম ক্রান্তিকাল।
আইনের রক্ষণ, সমর্থন, বা বিরাগী বশবর্তী না
এরপর দেশের বিচার ব্যবস্থায় আসে যুগান্তকারী পরিবর্তন। সত্যিকার অর্থেই আলাদা সচিবালয়ের মাধ্যমে স্বাধীন হয়েছে বিচার বিভাগ। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরানো সহ বহু আলোচিত মামলার আইনি জট খোলার রায় দিয়েছেন ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। ২৮ ডিসেম্বর ৬৭ বছরে পা রাখছেন প্রধান বিচারপতি। সংবিধান অনুযায়ী ২৭ ডিসেম্বর তার জীবনের শেষ কর্মদিবস। এর ঠিক ২৫ দিন আগে দেশের সর্বোচ্চ আদালতের নিজ দপ্তরের করিডোরে চ্যানেল 24কে বললেন, জুলাই বিপ্লবের স্পিরিট ধারণ করেই আলাদা সচিবালয় পেল বিচার বিভাগ, যা অনেক বড় অর্জন বলে মনে করেন তিনি।
স্যার, গত 2 দিন আগে বাংলাদেশের বিচারিক ইতিহাসের সবচেয়ে বড় ঘটনাটি ঘটেছে, জুডিশিয়াল সার্ভিস বাংলাদেশে।
জুলাই বিপ্লবের যে যুব সমাজ এবং সাধারণ মানুষের যে আকাঙ্ক্ষা প্রকাশিত হয়েছিল, সেটারই প্রতিফলন হিসেবে আমরা এই অর্ডিন্যান্সটাকে দেখতে পারি এবং আমি সেইভাবেই দেখি। আর এটা একটা বিশাল প্রাপ্তি। ২৬ বছর লেগে গেছে এই পর্যায়ে আসতে আমাদেরকে, অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে। কিন্তু গত ১৬টা মাস আমাদের নিজেদের যে প্রত্যাশা ছিল সরকারের কাছ থেকে, যে সহায়তা পাবার পেয়েছি,
৫ আগস্ট পরবর্তী ঘটনা প্রবাহে এমন পরিস্থিতি তৈরি হয়েছিল যেখানে ডক্টর সৈয়দ রেফাত আহমেদের সুযোগ এসেছিল রাষ্ট্রপতি হওয়ার, কিন্তু সেই প্রস্তাব সবিনয়ে ফিরিয়ে দেন তিনি।
গত 2 দিন আগে বাংলাদেশের বিচারিক ইতিহাসের সবচেয়ে বড় ঘটনাটি ঘটেছে, জুডিশিয়াল সার্ভিস বাংলাদেশের বিচার বিভাগ দুই ভাগ হয়েছে, পৃথক হয়েছে এবং পৃথক সচিবালয় হয়েছে।
সেই দিকে আমার কোনোদিনই কোনো চিন্তা ভাবনা ছিল না, এখনও নেই। আমি একটা বিশেষ উদ্দেশ্যে আমি মনে করি আমাকে এই সুযোগটা এসেছিল আমার জীবনে, ডেস্টিনি বলেন বা ফেট বলেন, সেটা যে আমি পূরণ করে যেতে পারছি, অন্তত তার আরম্ভটা দেখে যেতে পারছি সবার সহায়তায়, সেটাই আমার সবচেয়ে বেশি প্রাপ্তি।
কখনো bangladesh এর প্রধান বিচারপতি হবেন এমন স্বপ্ন কি দেখেছিলেন?
কোনো চ্যালেঞ্জ আশা করি তারা
এমন প্রশ্নে বললেন, উপসংহার এমন হবে ভাবেননি তিনি।
সম্মুখীন হবেন না। প্রধান বিচারপতি হব সেটা ঠিক খুব বাস্তব আকারে ঠিক এইভাবে বোধহয় চিন্তা করিনি, তবে বিচার ব্যবস্থার সাথে যে ওতপ্রোতভাবে জড়িত হব কোনো না কোনোভাবে, কোনো না কোনো সময়, সেটা আমার পারিবারিক ধারাবাহিকতাই বোধহয় আমার মধ্যে ছোটোবেলা থেকে মজ্জাগত হয়ে গেছিল। কিন্তু সেটা যে এইভাবে উপসংহারটা টানা হবে ঠিক সেটা ভাবিনি কোনোদিন।
কথার পিঠে কথার শেষ পর্যায়ে মনে করিয়ে দিলেন তার উত্তরসূরির জন্য সামনে বড় চ্যালেঞ্জ।
No, but my gratitude is to you because you stayed the course with me the last 16 months, and I hope you will work as constructively with future Supreme Court administrations.
ধন্যবাদ জানাতে ভুললেন না গণমাধ্যম কর্মীদের।
Okay, thank you. Have a good day.
Masudur Rahman, Channel 24, Dhaka.